আজকে নিয়ে চলে আসলাম হেলদি এন্ড টেস্টি পালং শাকের রেসিপি। বন্ধুরা কেউ কিন্তু স্কিপ করবে না, সবাইকে বলা হচ্ছে সবাই যেন পুরো ভিডিওটা দেখবে, আমার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম পালং শাকের রেসিপি। তো দেখো আজকে দেখা যাক পালং শাকের রেসিপিটা আমি কীভাবে বানাই। তো প্রথমে দেখো পালং শাকের ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, খুব ছোট করে কাটিনি। তো দেখো নিয়ে নিচ্ছি আলু, আলুটাও কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো পালং শাক কিন্তু খুব একটা ছোট করে কাটার দরকার নেই, সেই জন্যই ছোট করে কাটিনি, তোমরা চাইলে কিন্তু ছোট করে নিতেই পারো। তো দেখো নিয়ে নিচ্ছি বেগুন, বেগুন নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণ কিন্তু তোমরা চাইলে বাড়িয়ে নিতেই পারো। তো এখানে এই লঙ্কার কিন্তু প্রচুর ঝাল, সেই জন্য আমি কিন্তু একটা লঙ্কা ব্যবহার করছি। আর নিয়ে নিয়েছি 5টা বড়ি। এই বড়ি কিন্তু পালং শাকের টেস্টটা একদম পরিবর্তন করে দেয় বন্ধুরা। তো দেখো নিয়ে নিচ্ছি রসুন, রসুন কিন্তু তোমরা চাইলে আরও বাড়িয়ে দিতে পারো। তো রসুনটা কিন্তু আগে থেতো করে নিতে হবে। তো দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু ভালো করে গরম করে ওর মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে বড়িগুলো আগে ভেজে নেব ভালো করে, তারপর আমরা রসুনটা থেতো করব। তো দেখো বড়িটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো রেখে কিন্তু বড়িটা ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু বড়িটা শুকনো খোলাতেও ভেজে নিতে পারো। এখানে আমি 5টা বড়ি নিয়েছি, তোমরা চাইলে কিন্তু আরও বাড়িয়ে দিতে পারো। বড়ির টেস্ট কিন্তু খুবই ভালো হয়। আর এটা কিন্তু বাড়িতে দেওয়া বড়ি, দোকানের কেনা বড়ি নয়, এটা ঘরে বানানো নিজস্ব একদম। তো ঘরোয়া উপায়ে বানানো হয়েছে। দেখো এবার রসুনগুলো কিন্তু থেতো করে নেব। রসুন থেতো করার জন্য কিন্তু আমি একটা হামালদিস্তা বলো কি তোমাদের ভাষায় এটাকে কি বলো সেটা নিয়ে নিয়েছি। আর দেখো ভালো করে একটু থেতো করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু রসুনগুলোকে কুচি কুচি করে কেটে নিতেও পারো। আমার মনে হয় থেতো করে নিলে একটু যখন শাকটা খাবো মুখে পড়বে রসুন ভাজাগুলো, তো ভালোই লাগে। তো দেখো এবার ওই তেলের মধ্যে কিন্তু রসুনগুলো ভেজে নেব। তো দেখো তেলের মধ্যে রসুনটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে রসুনগুলো। আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা আর রসুনটা ভালো করে ভেজে নেব। দেখবে রসুন ভাজার একটা সুন্দর স্মেল আসবে, ঠিক তখনই বুঝবো যে হ্যাঁ রসুন ভাজা হয়ে গেছে। আর দেখে তো বুঝতেই পারবো বন্ধুরা যে দেখো লাল লাল ভাজা হয়ে গেছে রসুনটা। এবার কিন্তু আমি শাকটা দেওয়ার আগে আলুটা ভেজে নেব। আলু ভেজে নিচ্ছি আগে, আগে তো শাক দেবো না বন্ধুরা, আগে আলু ভেজে নেব। তোমরা এইভাবে করে দেখবে বন্ধুরা, সব কিছু একসঙ্গে না দিয়ে এইভাবে করে দেখবে টেস্টটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। তো আলুগুলো হালকা হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো।
তো দেখো আলু কিন্তু হালকা হালকা ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু বেগুনগুলো দিয়ে দেব। তো দিয়ে দিলাম বেগুন আর আলুটা। এবার কিন্তু ভালো করে ভেজা ভেজা করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ তোমরা একবারেই দিতে যাবে না, কারণ শাকটা কিন্তু প্রচুর কমে যায়। প্রথমে দেখে মনে হয় অনেকটা শাক, কিন্তু কমে যায় বন্ধুরা। তো এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো সামান্য দিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে ভালো করে আলু আর বেগুনটাকে আগে ভাজা ভাজা করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে তোমরা কিন্তু ট্রাই করে দেখবে বন্ধুরা, পালং শাক কিন্তু খুবই টেস্টি হয়। আর দেখো ভেজে রাখা বড়িগুলো কিন্তু আমি ভেঙে নিয়েছি এদিকে। এইভাবে ছোট ছোট করে ভেঙে নিবে, যেই শাকটা খাবে অমনি সবটাই মুখে পড়বে, বুঝতেই পারবে তখন কতটা টেস্ট হয়েছে। তো দেখো আলু আর বেগুন কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধুয়ে কেটে রাখা পালং শাকগুলো। তো পালং শাক দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর ওই যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ভেঙে রাখা বড়ি। তো এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বড়িটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়, বেশি টাইম লাগে না। তো দেখো প্রথমে কত মনে হচ্ছে যে কতটা শাক, কিন্তু বন্ধুরা একটু পরেই কিন্তু কমে যাবে শাকটা। সেই জন্যই বললাম লবণের ভাগটা আগেই দিয়ে দেবে না, সামান্য পরিমাণে দেবে সেরকম বুঝে, কারণ শাক জিনিস প্রচুর কমে যায়। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো আমি পালং শাকটা। ঢাকা দিয়ে রাখলে পালং শাক থেকে জল বার হবে, দেখবে ওই জলেই কিন্তু পালং শাকটা সেদ্ধ হবে। যেহেতু পালং শাকটা এখন গরমকালে আমি বানাচ্ছি, সেই জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আমি। তো একটু সেদ্ধ হতে টাইম লাগে পালং শাক গরমের তো। তবে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ভাজতে ভাজতেই তো প্রায় সেদ্ধ হয়ে গেছিলো। এই যে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখো জলটা কিন্তু আমি শুকিয়ে নিয়েছি একেবারে। তো এইভাবেই কিন্তু এবার অনবরত নাড়তে থাকবো শাকটা। নাড়া দিতেই থাকবে বন্ধুরা, নইলে কিন্তু লেগে যাবে। তোমরা চাইলে কিন্তু আলুর পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো, বাড়ালে আমার মনে হয় যেন ভালো লাগবে না। তো আলুর পরিমাণটা তোমরা চাইলে কিন্তু কমিয়ে নিতে পারো। আমি আলু বেশি পছন্দ করি, সেই জন্য আমি আলুটা একটু বেশি দিয়েছি। তোমরা চাইলে কিন্তু আলুটা কমিয়ে নিতেই পারো বন্ধুরা। তো দেখো আস্তে আস্তে আরও কতটা কমে যাচ্ছে, আরও ভাজা হবে তো আরও কমে যাবে। দেখো এখনও জল বার হচ্ছে শাক থেকে। তো এই জলটাই কিন্তু আমাদেরকে ভালো করে শুকিয়ে নিতে হবে। তো আলুগুলোকে ঘেটে ঘেটে দেবো, মানে ভেঙে ভেঙে দেবো আলুগুলো, গোটা গোটা রাখবো না। তো এইভাবেই ভেঙে ভেঙে দিচ্ছি আলুগুলো, আর এইভাবেই কিন্তু ভেজে নিচ্ছি। পালং শাকটা মনে হয় যেন একটু ঘেটে দিলেই ভালো হয় বন্ধুরা, তোমরাও কিন্তু একটু ঘেটে ঘেটেই দেবে।
তো দেখো একদম কমপ্লিট কিন্তু আমাদের টেস্টি অ্যান্ড healthy palong শাক। খুব সহজেই বানিয়ে নাও ঘরে, ঘরোয়া উপায়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম, একদম চটপট বানিয়ে নাও আর নিজের যত্ন নাও। পালং শাকের কোনো কথাই হবে না এখানে, একদম আমাদের উপকারী একটা খাবার। চুল, ত্বক, শরীরের সব কিছুর যত্নে আমাদের পালং শাক লাগে। চুল পড়ে গেলেও কিন্তু পালং শাক খাওয়া প্রচুর উপকারী। পালং শাক খেলে কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে বন্ধুরা। তো এবার একটা বাটির মধ্যে কিন্তু পালং শাকটা তুলে নেব। তো একটা বাটি নিয়ে নিয়েছি আমি এখানে, পালং শাকগুলো এবার তুলে নিচ্ছি কড়া থেকেই। তো আজকে রান্নার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে বন্ধুরা আমাকে। ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না প্লিজ। আর সাবস্ক্রাইব করে।